ঠিক আছে স্যার, ভুল হয়ে গেছে।
আজ ভিডিওটা ভালো হইল।
কত পৃষ্ঠা জানি কইছিলাম? 60।
পিওর কোরিয়ানটা তো সময় সরণি একটু আলাদা না?
জনুন কানুসা ইমনিকা, আমার সাথে সাথে বলো। জনুন কানুসা ইমনিকা, আমি সেবিকা। জনুন কানুসা ইমনিকা, আমি সেবিকা। জনুন কানুসা ইমনিকা, আমি সেবিকা। সিজাঙে খামনিদা, বাজারে যায়। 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 হাকিউয়ে উমনিদা, স্কুলে আসি। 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 বানানা জুৎসুমনিদা, কলা ভালো। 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 রানী সিনুন, রানী সাহেব। রানী সিনুন, রানী সাহেব। রানী সিনুন, রানী সাহেব। ইয়ে পুমনিদা, সুন্দরী। ইয়ে পুমনিদা, সুন্দরী। ইয়ে পুমনিদা, সুন্দরী। জনুন আমি, জনুন আমি, জনুন আমি, জনুন আমি। বাবুল ভাত, বাবুল ভাত, বাবুল ভাত, বাবুল ভাত। মকসুমনিদা, খাব। মকসুমনিদা, মকসুমনিদা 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 খাবো।
먹습니다.
জনুন বাবুল মকসুমনিদা আমি ভাত খাবো। জনুন বাবুল মকসুমনিদা আমি ভাত খাবো। তুমি ফোন দিলে না, আমি কোর্সের দিয়ে দিলাম না।
হঠাৎ করে সকালে ফোন দিছে, তাহলে বললাম তাহলে ফোন যদি দিছে সময় দিছে 1 ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে আয়েন, তাহলে দোকান বন্ধ করে নেবো।
আরে কি,
আজ রবিবার বন্ধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
ক্লাস শেষ করে পরে ইয়া সেট করে দিব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জনুন বাবুল মকসুমনিদা আমি ভাত খাবো। জনুন বাবুল মকসুমনিদা আমি ভাত খাবো। রাজা জিবে কামনিদা রাজা বাড়িতে যায়। রাজা জিবে কামনিদা রাজা বাড়িতে যায়। রাজা জিবে কামনিদা রাজা বাড়িতে যায়।
রাজা বাড়িতে যায়।
রাজা জিবে কামনিদা রাজা বাড়িতে যায়। পরের পৃষ্ঠায় আসুন। জনুন আমি, জনুন আমি, জনুন আমি, বাবুল ভাত, বাবুল ভাত, বাবুল ভাত, বাবুল ভাত। মক্কু ইৎসুমনিদা খাচ্ছি। মক্কু ইৎসুমনিদা খাচ্ছি। মক্কু ইৎসুমনিদা খাচ্ছি। জনুন বাবুল মক্কু ইৎসুমনিদা আমি ভাত খাচ্ছি। জনুন বাবুল মক্কু ইৎসুমনিদা আমি ভাত খাচ্ছি। জনুন বাবুল মক্কু ইৎসুমনিদা আমি ভাত খাচ্ছি। রানী সিনুন রানী সাহেব রানী সিনুন রানী সাহেব রানী সিনুন রানী সাহেব রানী সিনুন রানী সাহেব। হাকিউয়ে স্কুলে হাকিউয়ে স্কুলে হাকিউয়ে স্কুলে হাকিউয়ে স্কুলে খাগো ইৎসুমনিদা যাচ্ছে। খাগো ইৎসুমনিদা যাচ্ছে। খাগো ইৎসুমনিদা যাচ্ছে। খাগো ইৎসুমনিদা যাচ্ছে। রানী সিনুন হাকিউয়ে খাগো ইৎসুমনিদা। রানী সাহেব স্কুলে যাচ্ছে। রানী সিনুন হাকিউয়ে খাগো ইৎসুমনিদা। রানী সাহেব স্কুলে যাচ্ছে। রানী সিনুন জিবে খাগো ইৎসুমনিদা। রানী সাহেব বাড়িতে যাচ্ছে।
রানী সাহেব বাড়িতে যাচ্ছে।
জীব অর্থ হচ্ছে বাড়ি। রানী সিনুন জিবে খাগো ইৎসুমনিদা। রানী সাহেব বাড়িতে যাচ্ছে।
রানী সাহেব বাড়িতে যাচ্ছে।
রানী সিনুন জিবে খাগো ইৎসুমনিদা।
রানী সিনুন জিবে খাগো ইৎসুমনিদা।
রানী সাহেব বাড়িতে যাচ্ছে।
রানী সাহেব বাড়িতে যাচ্ছে।
রানী সিনুন জিবে খাগো ইৎসুমনিদা।
রানী সিনুন জিবে খাগো ইৎসুমনিদা।
রানী সাহেব বাড়িতে যাচ্ছে।
রানী সাহেব বাড়িতে যাচ্ছে।
রানী সিনুন সিকতাঙে খাগো ইৎসুমনিদা।
রানী সিনুন সিকতাঙে খাগো ইৎসুমনিদা।
রানী সাহেব রেস্টুরেন্টে যাচ্ছে।
রানী সাহেব রেস্টুরেন্টে যাচ্ছে।
রানী সিনুন সিকতাঙে খাগো ইৎসুমনিদা।
রানী সিনুন সিকতাঙে খাগো ইৎসুমনিদা।
রানী সাহেব রেস্টুরেন্টে যাচ্ছে।
রানী সাহেব রেস্টুরেন্টে যাচ্ছে।
রানী সিনুন সিকতাঙে খাগো ইৎসুমনিদা।
রানী সিনুন সিকতাঙে খাগো ইৎসুমনিদা।
রানী সাহেব রেস্টুরেন্টে যাচ্ছে।
রানী সাহেব রেস্টুরেন্টে যাচ্ছে।
পরের পৃষ্ঠা 65। জনুন আমি জনুন আমি জনুন আমি সেগুল বই সেগুল বই সেগুল বই সেগুল।
책을
বই ইলগত সুমনিদা পড়েছি।
읽었습니다. পড়েছি।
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 জনুন চেগুল ইলগত সুমনিদা।
저는 책을 읽었습니다.
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
জনুন চেগুল ইলগত সুমনিদা।
저는 책을 읽었습니다.
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
জনুন চেগুল ইলগত সুমনিদা।
저는 책을 읽었습니다.
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
জনুন চেগুল ইলগত সুমনিদা।
저는 책을 읽었습니다.
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
জনুন চেগুল ইলগত সুমনিদা।
저는 책을 읽었습니다.
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
আমি বই পড়েছি।
জনুন চেগুল ইলগত সুমনিদা।
저는 책을 읽었습니다.
আমি বই পড়েছি। যাইবেন আপনি?
বই পড়েছি।
না, পরে তো মাঝে ডেট শেষ না।
হ্যাঁ, আর নাহলে অনলাইনে টনলাইনে দিলে কত জানি?
1372। 1372।
কত? হ্যাঁ, চুপ। নিচে চলে আসো। জনুন আমি, জনুন আমি, জনুন আমি, বাবুল ভাত, বাবুল ভাত, বাবুল ভাত, বাবুল ভাত, বাবুল ভাত, বাবুল ভাত।
저는 আমি 저는 আমি বাবুল ভাত বাবুল ভাত বাবুল ভাত বাবুল ভাত বাবুল ভাত বাবুল ভাত।
먹고 있었습니다.
먹고 있었습니다.
খাচ্ছিলাম।
খাচ্ছিলাম।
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 জনুন বাবুল 먹고 있었습니다.
저는 밥을 먹고 있었습니다.
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
জনুন বাবুল মক্কো ইসৎ সুমনিদা।
জনুন বাবুল 먹고 있었습니다।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
জনুন বাবুল মক্কো ইসৎ সুমনিদা।
জনুন বাবুল 먹고 있었습니다।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
জনুন বাবুল মক্কো ইসৎ সুমনিদা।
জনুন বাবুল 먹고 있었습니다।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
জনুন বাবুল মক্কো ইসৎ সুমনিদা।
জনুন বাবুল 먹고 있었습니다।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
জনুন বাবুল মক্কো ইসৎ সুমনিদা।
জনুন বাবুল 먹고 있었습니다।
আমি ভাত খাচ্ছিলাম।
আমি ভাত খাচ্ছিলাম।
학생들이 ছাত্র ছাত্রীরা।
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 학교에 স্কুলে।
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 가고 있었습니다.
가고 있었습니다।
যাচ্ছিল।
যাচ্ছিল।
가고 있었습니다.
가고 있었습니다।
যাচ্ছিল।
যাচ্ছিল।
가고 있었습니다.
가고 있었습니다।
যাচ্ছিল।
যাচ্ছিল।
학생들이 학교에 가고 있었습니다.
학생들이 학교에 가고 있었습니다।
ছাত্র ছাত্রীরা স্কুলে যাচ্ছিল।
ছাত্র ছাত্রীরা স্কুলে যাচ্ছিল।
학생들이 학교에 가고 있었습니다.
학생들이 학교에 가고 있었습니다।
ছাত্র ছাত্রীরা স্কুলে যাচ্ছিল।
ছাত্র ছাত্রীরা স্কুলে যাচ্ছিল।
학생들이 학교에 가고 있었습니다.
학생들이 학교에 가고 있었습니다।
ছাত্র ছাত্রীরা স্কুলে যাচ্ছিল।
ছাত্র ছাত্রীরা স্কুলে যাচ্ছিল।
66। 선생님 শিক্ষক।
শিক্ষক।
সংসেংনিম শিক্ষক।
선생님 শিক্ষক।
সংসেংনিম শিক্ষক।
선생님 শিক্ষক।
হাকিউয়ে স্কুলে।
학교에 স্কুলে।
হাকিউয়ে স্কুলে।
학교에 স্কুলে।
হাকিউয়ে স্কুলে।
학교에 স্কুলে।
হাকিউয়ে স্কুলে।
학교에 স্কুলে।
উসিয়ত সুমনিদা
উসিয়সুমনিদা এসেছেন।
এসেছেন। উসিয়ত সুমনিদা এসেছেন।
উসিয়সুমনিদা এসেছেন।
উসিয়ত সুমনিদা এসেছেন।
উসিয়সুমনিদা এসেছেন।
উসিয়ত সুমনিদা এসেছেন।
উসিয়সুমনিদা এসেছেন।
সংসেংনিম শিক্ষক।
선생님 শিক্ষক।
হাকিউয়ে স্কুলে।
학교에 স্কুলে।
উসিয়ত সুমনিদা এসেছেন।
উসিয়সুমনিদা এসেছেন।
সংসেংনিম হাকিউয়ে উসিয়ত সুমনিদা।
선생님 학교에 오셨습니다.
ছাত্র শিক্ষক স্কুলে এসেছেন।
শিক্ষক স্কুলে এসেছেন।
সংসেংনিম হাকিউয়ে উসিয়ত সুমনিদা।
선생님 학교에 오셨습니다.
শিক্ষক স্কুলে এসেছেন।
শিক্ষক স্কুলে এসেছেন।
সংসেংনিম জিবে উসিয়ত সুমনিদা।
선생님 집에 오셨습니다.
শিক্ষক বাড়িতে এসেছেন।
শিক্ষক বাড়িতে এসেছেন।
সংসেংনিম জিবে উসিয়ত সুমনিদা।
선생님 집에 오셨습니다.
শিক্ষক বাড়িতে এসেছেন।
শিক্ষক বাড়িতে এসেছেন।
সংসেংনিম জিবে উসিয়ত সুমনিদা।
선생님 집에 오셨습니다.
শিক্ষক বাড়িতে এসেছেন।
শিক্ষক বাড়িতে এসেছেন।
সংসেংনিম শিক্ষক।
선생님 শিক্ষক।
সংসেংনিম শিক্ষক।
선생님 শিক্ষক।
সিনমুন পত্রিকা।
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 ইলগু সিয়সুমনিদা
일구
পড়েছেন।
পড়েছেন।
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 ইলগু সিয়সুমনিদা পড়েছেন।
일구 পড়েছেন।
পরের পৃষ্ঠা।
68। জনুন আমি, জনুন আমি সিজাঙে বাজারে, সিজাঙে বাজারে খাগেসুমনিদা যাব, খাগেসুমনিদা যাব, খাগেসুমনিদা যাব। জনুন সিজাঙে খাগেসুমনিদা। আমি বাজারে যাব। জনুন সিজাঙে খাগেসুমনিদা। আমি বাজারে যাব। জনুন সিজাঙে খাগেসুমনিদা। আমি বাজারে যাব।
আমি বাজারে যাব।
জনুন জিবে কাগেসুমনিদা। আমি বাড়িতে যাব।
আমি বাড়িতে যাব।
জনুন জিবে কাগেসুমনিদা।
জনুন জিবে কাগেসুমনিদা।
আমি বাড়িতে যাব।
আমি বাড়িতে যাব।
জনুন চিঙ্গু জিবে কাগেসুমনিদা।
জনুন চিঙ্গু কাগেসুমনিদা।
আমি বন্ধুর বাড়িতে যাব।
আমি বন্ধুর বাড়িতে যাব।
জনুন চিঙ্গু জিবে কাগেসুমনিদা।
জনুন চিঙ্গু কাগেসুমনিদা।
আমি বন্ধুর বাড়িতে যাব।
আমি বন্ধুর বাড়িতে যাব।
জনুন চিঙ্গু জিবে কাগেসুমনিদা।
জনুন চিঙ্গু খাবে কাগেসুমনিদা।
আমি বন্ধুর বাড়িতে যাব।
আমি বন্ধুর বাড়িতে যাব।
হানগুগরুল কোরিয়ান ভাষা।
হাঙ্গুল গরুল কোরিয়ান ভাষা।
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 ইলকেতসুমনিদা।
읽겠습니다.
পড়ব।
পড়ব।
ইলকেতসুমনিদা।
읽겠습니다.
পড়ব।
পড়ব।
ইলকেতসুমনিদা।
읽겠습니다.
পড়ব।
পড়ব।
ইলকেতসুমনিদা।
읽겠습니다.
পড়ব।
পড়ব।
হানগুগরুল ইলকেতসুমনিদা।
한국어를 읽겠습니다.
আমি কোরিয়ান ভাষা পড়ব।
আমি কোরিয়ান ভাষা পড়ব।
হানগুগরুল ইলকেতসুমনিদা।
한국어를 읽겠습니다.
আমি কোরিয়ান ভাষা পড়ব।
আমি কোরিয়ান ভাষা পড়ব।
জনুন হানগুগরুল ইলকেতসুমনিদা।
저는 한국어를 읽겠습니다.
আমি কোরিয়ান ভাষা পড়ব।
আমি কোরিয়ান ভাষা পড়ব।
আমি কোরিয়ান ভাষা পড়ব।
আমি কোরিয়ান ভাষা পড়ব।
জনুন হানগুগরল ইলকেত সুমনিদা।
저는 한국어를 읽겠습니다.
আমি কোরিয়ান ভাষা পড়ব।
আমি কোরিয়ান ভাষা পড়ব।
জনুন হানগুগরল ইলকেত সুমনিদা।
저는 한국어를 읽겠습니다.
আমি কোরিয়ান ভাষা পড়ব।
আমি কোরিয়ান ভাষা পড়ব।
পরের পৃষ্ঠায় আসো, 73 চলে এসো, 73। সংসেংনিম শিক্ষক, সংসেংনিম শিক্ষক, সংসেংনিম শিক্ষক, হাকিউয়ে স্কুলে, হাকিউয়ে স্কুলে, হাকিউয়ে স্কুলে, উসিয়সুমনিদা এসেছেন, উসিয়সুমনিদা এসেছেন, উসিয়সুমনিদা এসেছেন, উসিয়সুমনিদা এসেছেন।
선생님, শিক্ষক, 선생님, শিক্ষক, 선생님, শিক্ষক, 학교에, স্কুলে, 학교에, স্কুলে, 학교에, স্কুলে, 오셨습니다. এসেছেন, 오셨습니다. এসেছেন, 오셨습니다. এসেছেন, 오셨습니다. এসেছেন।
সংসেংনিম হাকিউয়ে উসিয়সুমনিদা
선생님 학교에 오셨습니다.
শিক্ষক স্কুলে এসেছেন।
শিক্ষক স্কুলে এসেছেন।
সংসেংনিম জিবে উসিয়সুমনিদা
선생님 집에 오셨습니다.
শিক্ষক বাড়িতে এসেছেন।
শিক্ষক বাড়িতে এসেছেন।
সংসেংনিম সিজাংয়ে উসিয়সুমনিদা
선생님 시장에 오셨습니다.
শিক্ষক বাজারে এসেছেন।
শিক্ষক বাজারে এসেছেন।
সংসেংনিম সিকতাংয়ে উসিয়সুমনিদা
선생님 식당에 오셨습니다.
শিক্ষক রেস্টুরেন্টে এসেছেন।
শিক্ষক রেস্টুরেন্টে এসেছেন।
সংসেংনিম বাতে উসিয়সুমনিদা
선생님 마트에 오셨습니다.
শিক্ষক জমিতে এসেছেন।
শিক্ষক জমিতে এসেছেন।
সংসেংনিম বাতে উসিয়সুমনিদা
선생님 마트에 오셨습니다.
শিক্ষক জমিতে এসেছেন।
শিক্ষক জমিতে এসেছেন।
এইভাবে পড়তে হবে, ঠিক আছে? আগডুম বাগডুম ছাড়ো, পড়াশোনা ভালোভাবে করো, মা কোরিয়াতে যাও, প্রতি মাসে 4 লক্ষ টাকা উপার্জন করো, 2 বছরে একটা করে পাঁচতলা করো।
ঠিক আছে? যদি পারো তাইলে মানুষ। আরে তুমি কি? হ্যাঁ, গরু ছাগল তো তুমি, ঠিক কিনা? আর গরু এবং মানুষের মধ্যে পার্থক্য কি? গরু হচ্ছে তৃণভোজী অর্থাৎ কি শাক, দুব্বা, বন, লতা পাতা এগুলা খা। আর আমরা অসুর বংশ কি খাই?
মাছ মাংস
মাছ মাংস ভাত এগুলা খাই। এই হচ্ছে আমাদের পার্থক্য, আর নাহলে আর কোনো পার্থক্য নেই। ঠিক আছে? তাহলে আজকে রিডিং এই পর্যন্তই আমরা সমাপ্ত করলাম। কালকে ইহান থেকে আমরা হলো সামনে যাব। আর 44 পৃষ্ঠা পর্যন্ত কি পড়া, এই 44 পৃষ্ঠা পর্যন্ত আজকে শিখবা। যদি না শিখো আর কালকে না আসো, তাই আমি বাড়িতে পুলিশ পাঠাবো, দুইটা করে পুলিশ পাঠাবো, পুলিশে দৌড়ে লইব, কিছু টেয়া গেলে আমার যাইব, 200 টিরে দিলে পুলিশে দৌড়ে আনবো গিয়া, চামড়াটা চিল্লা লাইব মনে তাই যেন। ঠিক আছে? তাহলে আজকে ইয়ানে সমাপ্ত। পরে না খালি বাপের অন্য ধ্বংস করে চিল্লা এমন করে না পড়লে।